কোরবানির সময় রান্না করা মাংস আর সচরাচর বাসায় রান্না করা মাংসের মধ্যে কিন্তু অনেক তফাৎ থাকে। যখন কোরবানির মাংসটাকে আমরা একসাথে অনেকটা মাংস নিয়ে হাতে মেখে মেরিনেশন করে সুন্দর করে রান্নাটা করি, তখন কিন্তু এই রান্নার টেস্ট, স্বাদ, গন্ধ সম্পূর্ণই ভিন্ন হয় আর খেতেও কিন্তু অন্যরকম একটা স্বাদ হয়। তো আজকের ভিডিওটা আপনাদের জন্যই করা মূলত, কারণ আমরা সচরাচর যে পদ্ধতিতে কোরবানির মাংসটাকে মেরিনেশন করে থাকি এবং কোন পদ্ধতিতে রান্নাটা করে থাকি সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি দশ কেজি মাংস নিয়েছি এবং কিভাবে ম্যারিনেশন করেছি পুরো ভিডিওতে সেটাই দেখাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা দেখলে অনেকেই উপকৃত হবেন। তো ম্যারিনেট করার জন্য এখানে আমি দশ কেজি মাংস নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো প্রথমেই লবণ দেওয়া হয়ে গেলে তার উপর থেকে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। ঠিক বাবুর্চিরা যেরকম করে সবগুলো মশলা পাত্রে নিয়ে নে, আমিও সেরকম করে সবগুলো মশলা সাজিয়ে নিয়েছি। এখন এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কিছুটা লবঙ্গ আর কিছুটা এলাচি, দেখুন ভালো করে থেতো করে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটি দারুচিনি টুকরো। তবে দারুচিনি টুকরাটা আমি বরাবরই কম দেওয়ার চেষ্টা করি, তা না হলে কিন্তু তরকারিতে ঝাঁঝালো একটা গন্ধ হয়ে যায়। এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া ও জিরার গুঁড়া একসঙ্গে। আর দিয়ে দিচ্ছি এখানে একটা রাঁধুনি গরুর মাংসের মশলা, পুরো প্যাকেটে এখানে ব্যবহার করব। আর যেহেতু রাঁধুনি মাংসের মশলাটা এখানে ব্যবহার করেছি, বাড়তি আর কোনো মশলা এতে আমি অ্যাড করব না, যাতে করে মাংসের রান্নার আসল টেস্টটা এই রান্নায় থাকে। এখানে দেখুন দিয়ে দিচ্ছি রসুন পেস্ট, কিছু থেতু কিছু পেস্ট। রসুন পেস্ট দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি আদা পেস্ট। আদা রসুন দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটাকে উপর থেকে দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু করা হয় মূলত ভালো করে হাতে মেখে। তো এই কুরবানির ঈদে কিন্তু আপনারা চাইলে এরকম করে এই মাংসটাকে রান্না করতে পারেন। আমরা কিন্তু বরাবরই এইরকম করেই মাংসটাকে রান্না করে থাকি। হাতে মেখে রান্না করলে কিন্তু এই রান্নার ভালো একটা টেস্ট পাওয়া যায়। দিয়ে দিলাম এখানে এক কেজি পেঁয়াজ কুচি। তবে পেঁয়াজ কুচি কিন্তু আমি পরে আরও ব্যবহার করব। রান্নাটা যখন চুলায় বসানো হবে তখন উপর থেকে আরও কিছু পেঁয়াজ কুচি এতে অ্যাড করা হবে। যেহেতু এই রান্নাটা হাতে মেখে করা হচ্ছে, তাই এই মাখানোর সময় এখানে আমি কিছুটা পেঁয়াজ অ্যাড করেছি। এখন দেখুন ভালো করে একদম মাখিয়ে নিচ্ছি। আর মাখানোটা যত ভালো হবে এই রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। আর বেশি মশলা দিলে কিন্তু তরকারি ঝাঁঝালু হয়ে যায়, একটু সামান্য তিতা তিতা লাগে খেতে। তাই কম মশলায় হাতে মেখে যখন এই রান্নাটা করা হয় তখন কিন্তু এই মাংস রান্নার আলাদা একটা টেস্ট পাওয়া যায়। আর যেহেতু এখানে প্যাকেট মশলাটা দিয়েছি, তাই যেই মশলাগুলো আমি ব্যবহার করেছি এই রান্নার জন্য একদম পারফেক্ট হয়েছে। আর রান্নাটাও মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। তো আপনারা চাইলে কিন্তু এবারের এই কুরবানির ঈদে এরকম করে গরুর মাংসটা একসাথে রান্না করতে পারেন। এখানে কিন্তু দশ কেজি মাংস আমি একসাথে মেরিনেট করে নিচ্ছি। আর মাংসটা রান্নার সময় যখন চুলায় বসানো হবে তখন কিছুটা কষে এলে তখন কিন্তু উপর থেকে কিছুটা টালা জিরার গুঁড়া আর কিছুটা টালা গোলমরিচের গুঁড়া অবশ্যই দেওয়া লাগবে। এতে করে কিন্তু মাংস রান্নার আসল টেস্টটা পাওয়া যাবে। আপনারাও চাইলে এভাবে মাংসটা করে নিতে পারেন। তো আপনাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা শেয়ার করা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না প্লিজ। ধন্যবাদ সবাইকে।